আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। প্রবাসে বা আরব আমিরাতে কথা বলতে অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু আরবি শব্দের অর্থ এখন আমরা শিখে নিব। চলতে ফিরতে কথা বলতে এই গুরুত্বপূর্ণ ভাষাগুলো আমরা সচরাচর সবখানে ব্যবহার করে থাকি। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে সে সমস্ত বাক্যগুলো। মিন আতাক মানে তোমাকে কে দিয়েছে। মিন আতাক মানে তোমাকে কে দিয়েছে। মিন মানে কে, আতাক মানে তোমাকে দিয়েছে। মিন মানে কে, আতাক মানে তোমাকে দিয়েছে। ইন্ত মুয়াফেক মানে আপনি কি রাজি। ইন্ত মুয়াফেক মানে আপনি কি রাজি। আনা মুয়াফেক মানে আমি রাজি। আনা মুয়াফেক মানে আমি রাজি। কাম ইসে এর মানে দাম কত। কাম ইসে এর মানে দাম কত। কাম মানে কত, সের মানে দাম। কাম ইসের মানে দাম কত। কাম এর অর্থ হচ্ছে কত, সের এর অর্থ হচ্ছে দাম। কাম হাদা মানে এটা কত। কাম হাদা মানে এটা কত। হাদা কাম মানে ইহা কত। হাদা কাম মানে ইহা কত। হাদা কাম ফুলস এটা কত টাকা। হাদা কাম ফুলস মানে এটা কত টাকা। আবগা হাদা মানে আমি এটা চাই। আবগা হাদা মানে আমি এটা চাই। মা আদ্রি মানে আমি জানি না। মা আদ্রি মানে আমি জানি না। মা আবাদ মানে একসাথে। মা আবাদ মানে একসাথে। হুয়া নায়েম মানে সে ঘুমাচ্ছে। হুয়া নায়েম মানে সে ঘুমাচ্ছে। খসম মানে কাটা। খসম মানে কাটা। মোতাখের মানে দেরি করা। মোতাখের মানে দেরি করা। মোতাখের মানে দেরি করা। তাহের মানে দেরি। তাহের মানে দেরি। মোতাখের মানে দেরি করা, তাহের মানে দেরি। আনাকুন্থ তাবান মানে আমি অসুস্থ। আনাকুন্থ তাবান মানে আমি অসুস্থ। আনাকুন্থ তাবান মানে আমি অসুস্থ ছিলাম। আনাকুন তাবান মানে আমি অসুস্থ ছিলাম। আনাকিন্থ তাবান মানে আমি অসুস্থ ছিলাম। আনাকিন্থ তাবান মানে আমি অসুস্থ ছিলাম। কাল্লামুনি আমাকে বলো। কাল্লামুনি মানে আমাকে বলো। লেইসমাথ কাল্লামুনি মানে কেন আমাকে বলনি। লেইসমাথ কাল্লামুনি কেন আমাকে বলনি। মৌদু হাদা মানে এই বিষয়টা বা এই ব্যাপারটা। মৌদু হাদা মানে এই বিষয়টা বা এই ব্যাপারটা। হু শাকস ওয়াহেদ মানে সে একজন। হু শাকস ওয়াহেদ মানে সে একজন। ওশফিক মানে আপনার কি হয়েছে। ওশফিক মানে আপনার কি হয়েছে। ওশফিক মানে আপনার কি হয়েছে। অ্যাশফিক মানে আপনার কি হয়েছে। অ্যাশফিক মানে আপনার কি হয়েছে। ওশফিক মানে আপনার কি হয়েছে, একই, দুইটার অর্থ একই।
হু ইস্তিমাই মানে সে মিশুক, মানে সে মিশতে পারে, সে মানুষের সাথে মিশুক। হু ইস্তিমাই মানে সে মিশুক। হু ইস্তিমাই মানে সে মিশুক। আনা আহেজ মানে আমি অনুভব করছি। আনা আহেজ মানে আমি অনুভব করছি। আনা আজাব মানে আমি অবিবাহিত। আনা মাশগুল মানে আমি ব্যস্ত। আনা মাশগুল মানে আমি ব্যস্ত। হু মাশগুল মানে সে ব্যস্ত। হু মাশগুল মানে সে ব্যস্ত। মিন সুফ মানে কে দেখছে। মিন সুফ মানে কে দেখছে। মিন শাফ মানে কে দেখেছে। মিন সুফ মানে কে দেখছে। মিন শাফ মানে কে দেখেছে। মিন শাফ মানে কে দেখেছে। আনামা আদ্রি মানে আমি জানি না। আনামা আদ্রি মানে আমি জানি না। হুমা ইন্দ্রি মানে সে জানে না। হুমা ইন্দ্রি মানে সে জানে না। আনামা আদ্রি মানে আমি জানি না। হুমা ইন্দ্রি মানে সে জানে না। মিন বিরু মানে কে যাবে। মিন বিরু মানে কে যাবে। ফি আই মুশকিলা মানে কোনো সমস্যা। ফি আই মুশকিলা মানে কোনো সমস্যা। ফি আই ইসকালিয়া মানে কোনো সমস্যা। ফি আই ইসকালিয়া মানে কোনো সমস্যা, কিংবা ফি আই মুশকিলা মানে কোনো সমস্যা, দুটার অর্থই এক। লা মুশকিলা মানে কোনো সমস্যা নাই। লা মুশকিলা মানে কোনো সমস্যা নাই। লা ব্যাস সমস্যা নাই। লা ব্যাস মানে সমস্যা নাই। এই দুটার মতো পার্থক্য হচ্ছে একটাই, লা মুশকিলা মানে কোনো সমস্যা নাই আর লা ব্যাস মানে সমস্যা নাই, মানে কোনো যেই শব্দটা রয়েছে শুধু এটাই পার্থক্য। মাফি মুশকিলা মানে সমস্যা নাই। মাফি মুশকিলা মানে সমস্যা নাই। অলমোস্ট এই তিনটার বাক্য সেম। লা মুশকিলা, লা ব্যাস, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। মু মুশকিলা মানে সমস্যা নাই। মু মুশকিলা মানে সমস্যা নাই। মিস মুশকিলা মানে সমস্যা নাই। মু মুশকিলা এবং মিস মুশকিলা একই অর্থ, মানে সমস্যা নাই। ইলম মাফি দাওয়াম মানে আজকে ডিউটি নাই। ইলম মাফি দাওয়াম মানে আজকে ডিউটি নাই। আলিয়ম ফি দাওয়াম মানে আজকে ডিউটি আছে। ইলিয়ম মাফি দাওয়াম মানে আজকে ডিউটি নাই, আর আলিয়ম ফি দাওয়াম মানে আজকে ডিউটি আছে। আলিয়ম যাও হার মানে আজকের আবহাওয়া গরম। আলিয়ম যাও হার মানে আজকের আবহাওয়া গরম। আলিয়ম যাও বারিদ মানে আজকের আবহাওয়া ঠান্ডা। এখানে আলিয়ম যাও হার এবং আলিয়ম যাও বারিদ এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে একটির আবহাওয়া গরম আরেকটি আবহাওয়া ঠান্ডা। তার মানে আলিয়ম যাও হার মানে গরম, আবহাওয়া গরম আজকের। আলিয়ম যাও বারিদ মানে আজকের আবহাওয়া ঠান্ডা। ওয়েন কিন্থ আমস মানে তুমি গতকাল কোথায় ছিলে। ওয়েন কিন্থ আমস মানে তুমি গতকাল কোথায় ছিলে।
বা আত ইয়ম মানে একদিন পর, বা আত ইয়ম মানে একদিন পর, বা আত ইসবু মানে এক সপ্তাহ পর, বা আত ইয়ম মানে একদিন পর, বা আত ইসবু মানে এক সপ্তাহ পর। সাক্ষী মানে নিজস্ব বা ব্যক্তিগত, সাক্ষী নিজস্ব কিংবা ব্যক্তিগত। কিল মানে প্রতিটি, কিল মানে প্রতিটি বা প্রত্যেকটি। কিল শাক মানে প্রতিটি ব্যক্তি, প্রতিটি ব্যক্তি। কিল শাকস মানে প্রতিটি ব্যক্তি। মৌদু মানে বিষয় বা ব্যাপার, বিষয় বা ব্যাপার। মৌদু বিষয় বা ব্যাপার। হাদাল মৌদু সাক্ষী মানে এই ব্যাপারটা ব্যক্তিগত। হাদাল মৌদু সাক্ষী মানে এই বিষয়টা ব্যক্তিগত বা একান্ত। ইলম ফুদ মানে উচিত, ইলম ফুদ মানে উচিত, ইলম ফুদ মানে উচিত। হাত্তা মানে পর্যন্ত, হাত্তা মানে পর্যন্ত। জাকাত কিংবা ব্যাস এর মানে হচ্ছে শুধুমাত্র, জাকাত কিংবা ব্যাস এর বাংলা হচ্ছে শুধুমাত্র। বাদেন মানে পরে বা তারপর, বাদেন মানে পরে বা তারপর। কান মানে ছিল, কান এর অর্থ ছিল, কান এর বাংলা অর্থ ছিল। হাফলা মানে পার্টি বা আয়োজন বা অ্যারেঞ্জমেন্ট, হাফলা মানে পার্টি বা আয়োজন। তানিয়া মানে অন্যান্য, তানিয়া মানে অন্যান্য। মুশাকেল মানে জুট ঝামেলা কিংবা সমস্যা, মুশাকেল মানে জুট ঝামেলা কিংবা সমস্যা। মুশকিলা মানে সমস্যা, মুশাকেল মানে জুট ঝামেলা বা সমস্যা, মুশকিলও মানে সেম সমস্যা। গায়ের কিদা মানে এছাড়াও, গায়ের কিদা মানে এছাড়াও, গায়ের কিদা মানে এছাড়াও। মিন্দিল টিস্যু পেপার, মিন্দিল মানে টিস্যু পেপার। ওরাকা বা ওরাগা এই দুইটার অর্থ এক, তা হচ্ছে কাগজ। ওরাকা বা ওরাগা এর বাংলা অর্থ কাগজ। জেরিদা মানে খবরের কাগজ, ওরাকা বা ওরাগা এটার মিনিং হচ্ছে কাগজ, আর জেরিদা এর মানে হচ্ছে খবরের কাগজ। জারিদা মানে খবরের কাগজ, জেরিদা এবং জারিদা দুইটার অর্থ এক, মানে খবরের কাগজ। কলম এর আরবি হচ্ছে কলম এবং বাংলা শব্দ কলম। মান্দিল মানে টিস্যু পেপার, মান্দিল মানে টিস্যু পেপার। কিতাব মানে বই। উক্তুব মানে লেখা, উক্তুব মানে লেখা, উক্তুব মানে লেখা। কুরসি মানে চেয়ার, কুরসি মানে চেয়ার। তাউইলা মানে টেবিল, তাউইলা মানে টেবিল। গোরফা মানে রুম, গোরফা মানে রুম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।